যেই সকল শিক্ষকরা প্রকাশ্যে এই হত্যার বিচার চায় না, প্রকাশ্যে এই হত্যার বিরুদ্ধে আওয়াজ তোলে না, সেই সকল শিক্ষক নামে দালালদেরকে আমরা ঘৃণা করি। সেই সকল শিক্ষক নামে দালালদেরকে বয়কট করার সময় এসে গেছে। সকল সেক্টরে তাদেরকে বয়কট করার সময় এসে গেছে। সামাজিকভাবে তাদেরকে বয়কট করার সময় এসে গেছে। শিক্ষকদেরকে বলা হয় জাতির অভিভাবক, জাতির মেরুদণ্ড। যখন যারা দালাল রবি শিক্ষক, যারা এই হত্যাকাণ্ডকে বৈধতা দিচ্ছে, যারা এই হত্যাকাণ্ডের পক্ষে ছাপাই করছে, সেই সকল শিক্ষকদের বিরুদ্ধে কথা বলতে হবে। সেই সকল শিক্ষকদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে। নির্বিচারে এতগুলো লোককে, নির্বিচারে এতগুলো ছাত্র জনতাকে হত্যা করা হলো, অথচ কিছু দালাল রবি শিক্ষক তারা প্রকাশ্যের বিচার চাচ্ছে না। আমরা অনেক শিক্ষককে পেয়েছি যারা এই নির্বিচারে যাদেরকে হত্যা করা হয়েছে এই হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করতে। আমরা অনেক শিক্ষককে পেয়েছি এই হত্যার বিচারের দাবিতে রাজপথে নেমে আসতে। কিন্তু আমরা কিছু দালাল রবি শিক্ষক দেখতে পাই যারা এই প্রকাশ্যে এই হত্যার বিচার চায় না। তারা ফ্যাসিবাদের পক্ষ নিয়ে, এই হত্যার পক্ষ নিয়ে তারা শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে ট্যাগ দিয়ে এই হত্যাকাণ্ডকে তারা জায়েজ করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, যে সকল শিক্ষক এই দালালি করছেন, শিক্ষার্থীদের উচিত এই সকল শিক্ষকদের ক্লাস বয়কট করা। নীতি নৈতিকতাবিহীন কোনো শিক্ষকের ক্লাস তা শিক্ষার্থীরা করতে পারে না। যে সকল শিক্ষক আজকে এই বয়ান দিচ্ছে, তারা ক্লাসে কি বয়ান দিবে, তারা ক্লাসে কি বলবে? যেখানে একজন রিক্সা চালক পর্যন্ত বুঝছে নির্বিচারে অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, সেই জায়গায় একজন রিক্সা চালকের প্রতিবাদ করছে, দিনমজুর থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ এর প্রতিবাদ করছে। কিন্তু আমরা সেই জায়গায় দেখতে পাই কিছু দালাল রবি শিক্ষক তারা বিশ্ববিদ্যালয়ে বসে এই হত্যাকাণ্ডকে জায়েজ করবার জন্য, শিক্ষার্থীদের মুক্তির জন্য তারা কোনো কণ্ঠ আওয়াজ তুলছে না। আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা শিক্ষার্থীদের মুক্তির জন্য থানা পর্যন্ত গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসছে। যে সকল শিক্ষক শিক্ষার্থীদের পক্ষে থেকে এই কাজগুলো করছে, তারাই জাতির বিবেক, তারাই জাতির অভিভাবক এবং কি তারাই সম্মানের পাত্র, তারাই শ্রদ্ধার পাত্র। কিন্তু যারা দালালরূপী শিক্ষক হিসাবে রয়েছেন, শিক্ষক নামে দালালরূপী হয়ে রয়েছেন, সরকারের সরকারকে সরকারের ছাবাই দিচ্ছেন, তাদেরকে বয়কট করতে হবে। এমনকি তাদের কোনো নীতি নৈতিকতা নেই। শিক্ষা জাতির যে মেরুদণ্ড, তারা সকল যে সেই সকল শিক্ষক দালালরা মেরুদণ্ডহীন প্রাণীতে পরিণত হয়েছে। তাই মেরুদণ্ডবিহীন শিক্ষক নামে দালালদের শিক্ষা দেওয়ার কোনো এখতিয়ার বা নৈতিকতা নেই। তাই সকলেরই উচিত শিক্ষার যে সকল ছাত্রলীগ নামধারী সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর হামলা করেছে, শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ডিপার্টমেন্টে যেমনভাবে সেই সকল ছাত্রলীগ নামধারী শিক্ষার্থীদেরকে বয়কট করা হচ্ছে, পাশাপাশি আমরা আহ্বান জানাই যে সকল শিক্ষক নামধারী দালালরা এ হত্যাকাণ্ডের প্রকাশ্যে বিচার চায় না, এতগুলো মানুষকে আহত করা হলো, এই আহতদের বিচার চায় না এবং এতগুলো মানুষকে, এতগুলো শিক্ষার্থীকে, জনতাকে নির্বিচারে কারাগারে পাঠানো হলো, তার বিচার দাবি চা করে না। এর জন্য এদের ক্লাসও বয়কট করার প্রয়োজন এবং সকল পক্ষ থেকে শিক্ষার্থীরা যারা আছে তাদেরকে তাদের উচিত এই সকল শিক্ষকদের প্রকাশ্যে ক্লাস বয়কট করা প্রয়োজন এবং প্রকাশ্যে এদের বয়কট করা দরকার।